নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল, আজকের বুধবার, এখন 9টা বাজে। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমাদের তাড়াতাড়ি রান্না বসানো হয়ে গেছে, মাছের ঝালও হয়ে গেছে। আর এখন বানাচ্ছি, তোমাদের দেখাই চলো। এখন বানাবো এই যে ফুলকপির মাঞ্চুরিয়ান, এই ব্যাটার রেডি, ফুলকপিটাও মেশাবো এবার। আর এখানে এই যে ঢেলা মাছের ঝালও হয়ে গেছে।
ঢেলা নয়।
আর এই যে মা এখানে সবজি কাটছে, আর অদ্রিকা পড়তে বসতে চাইছে না একদমই। কি করা যায় বলো তো বন্ধুরা ওকে নিয়ে? মা এবার হাই করে দাও সবাইকে।
Hi, good morning, সবাই ভালো থাকো।
Good morning. রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে বানিয়েছি আমি ফুলকপির মাঞ্চুরিয়ান, আর বানিয়েছি মাছের ঝাল, আর একটা সবজি হবে। তো রান্না করতে করতে আমি টিফিনটাও সেরে নিলাম। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর এখন আমরা যাচ্ছি একটা ব্রাইডকে সাজাতে। তো আমার বোন আর কি সাজাবে, ওর সঙ্গে আমি যাচ্ছি সঙ্গে। তো এই যে আমার বর আমাদেরকে দিতে যাচ্ছে, খুব দূরে না আবার খুব কাছেও না, তাই সেই জন্য বরকে বললাম চলো একটু দিয়ে আসবে।
খুবই খুশি আমি যে আপনি এত সময় বার করে আমার জন্য এসেছেন। তুই যা করে দিবি তাতেই আমি সন্তুষ্ট, আমার কোনো দাবি দেওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ, তুমি এখন যেরকম চাও সেরকম বলে দাও। সিম্পলই কর, আমি বেশি হচ্ছে ভালো। ঠিক আছে, চলো দেখা যাক কতটা করতে পারি।
দেখি এদিক তাকা একবার। আমরা চলে এসেছি সাজাতে। এই যে আজকে আমাদের ব্রাইড, মিষ্টি ব্রাইড, তো বসে পড়েছে, ওকে এবার বোন রেডি করছে। আর অ্যাকচুয়ালি ও আমার ননদের বন্ধু, ফ্রেন্ড হয়। তো আমরা মানে ও দুদিনই বুক করেছে আমার বোনকে, বিয়ের দিনও সাজবে আর রিসেপশানের দিনও সাজবে। তো ওর কোনো দাবি নেই, ও হচ্ছে আমার বোন যেরকম সাজিয়ে দেবে ও সেরকমই আর কি সাজবে। আর ও এমনি একটু সিম্পল মেকআপ পছন্দ করে। তো তোমরাই লাস্টে বলো কেমন লাগছে। সাজানোর পর এই যে কলকা হচ্ছে, মেকআপ প্রায় হয়ে গেছে, কলকাটা করবে আর লিপস্টিকটা দেবে, দিলেই হয়ে যাবে। তো তোমরা জানিও। আর যাই হোক, তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে বুক করতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো আমার বোনকে বুক করতে হলে। তো যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শেষ পর্যন্ত তোমাদের দেখাই যে আমার বোন কেমন সাজালো। আমার বোন মাটির থালা, বাটি, গ্লাস খুব সুন্দর করে ডিজাইন করে। তোমরাও যদি অর্ডার করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো। কলকা কমপ্লিট হয়ে গেছে। আর এই পাটাশিটা দেখো, এটা ও অর্ডার করেছে, এটা হাতে বানানো অর্ডার করেছে। তো যাই হোক, আমার বোন এরকমও পাটাশি বানাতে পারে, তোমরা যদি অর্ডার করতে চাও জানিও। ও মোটামুটি সব কিছুই মোটামুটি পারে আর কি করতে কাজ।
তখন হয়নি।
এই চাদরটা গায়ে নে।
হুম, ঠিক আছে।
ওই তো ওই নীল প্যাকেট। মা ওখানে আছে? না যাচ্ছে। খুবই ভালো রে ভাই।
হ্যাঁ।
এই চ চ চ।
তোমরা জানো কমেন্ট করে যে কেমন লাগছে নতুন কনেকে। খুব সুন্দর লাগছে, আমাদের তো খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। আর একটু ওর সঙ্গে ছবি তুললাম আমি, আমার মেয়ে আর আমার ননদ নন্দাইয়ের ইনভাইট ছিল, তো আমার মেয়েকেও এনেছে আর আমরাও এলাম। আর এসেই দেখো আমরা তো এখানে খাওয়ার জন্য বসেছি। আমরা অনেক করে বলেছিলাম যে চলে যাব, তো ওরা অনেক জোর জবরদস্তি করে আর কি মানে বসেছে যে না বৌদি তোমাদের খেয়ে যেতেই হবে। যেহেতু বলেছি খুব ক্লোজ আমার ননদের ফ্রেন্ড, তো এই যে আমার ননদ আর নন্দাই আছে আমার পাশে বসেছে, আমরা চারজনে একসাথে খেতে বসেছি, পাঁচজনে আমার বোনকে নিয়ে। প্রথমেই ছিল এগ ডেভিল, আর প্রত্যেকটা রান্না ভালোই করেছিল। আর তো এই তো খাওয়া দাওয়া করলাম, মাছের মাথা দিয়ে ডাল, আলু চিপস দিয়ে ফ্রায়েড রাইস, চিকেন কষা, যা যা মেনু থাকে আর কি, দই মিষ্টি সন্দেশ। আর ওদিকে স্টল ছিল ফুচকা, পকোড়া, কফি আর আইসক্রিমের স্টল ছিল। তো একটু খেয়ে দিয়ে আর সঙ্গে সঙ্গে আমরা রাতের খাবারের জন্য বসে পড়েছি, খেয়ে দিই কারণ বাড়ি ফিরতে হবে, সেটাও একটা তাড়া আছে। খাওয়া দাওয়া করে নিলাম, রান্নাবান্না ভালো হয়েছিল আর খুবই গরম ছিল চিকেনটা। তো আমরাই ফার্স্ট ব্যাচ বসেছিলাম, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা জাস্ট দেখা করে বেরিয়ে এলাম, কারণ বাড়ি যেতে হবে। আর আজ হলো শুক্রবার, আজকেও ওকে সাজাতে যেতে হবে, আজকে ওর রিসেপশান আছে। তো আমি এই দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকের খাবার দাবারের দুপুরের আর কি রান্নাবান্না সেরকম কিছু করতে হয়নি, তো লেফট ওভার ছিল, মানে বৃহস্পতিবার দিন আমাদের বাড়িতে আবার চিকেন হয়েছিল, তো সেই একটু চিকেন ছিল, বাঁধাকপি ছিল, তো সেই দিয়ে আর কি আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে ও ওর কাজে বেরিয়ে গেল, আর আমি খেয়ে নিয়ে তারপরে একটু কিছুক্ষণ রেস্ট করে তারপর আমিও চলে গেলাম আমার বোনের সঙ্গে ওকে রেডি করতে আর কি, ওকে সাজাতে। ওর শ্বশুর বাড়িতে আমরা এসে গেছি। তো এই যে আমরা ঢুকছি এখন ওদের বাড়িতেই, আমি আর আমার বোন আছি দুজনেই। তো প্রথম প্রথম যেতে একটু লজ্জা লাগছিল, স্বাভাবিক, নতুন নতুন তো।
সিম্পল লুক চাই আমি, একদমই গর্জাস চাই না।
আর কলকা করবে?
না,
কলকা আজকে করবে না, ছোটো ছোটো শুধু টিপ পরিয়ে দেবো।
হ্যাঁ
আর চুলটা কি করবে?
হ্যাঁ, চুল খোলা রাখতে চাইলে খোলা রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা তো শুনে নিলে ও কীরকম লুক চাই, ও একদমই সিম্পল লুক চাই। তো যাই হোক, আমরা আর কি, আমি আর আমার বোন চেষ্টা করেছি ওকে মনের মতো করে সাজিয়ে দিতে। অ্যাকচুয়ালি আমার বোনই সবটা করেছে, আমি জাস্ট ওর একটু হেল্প করে দিয়েছি। যাই হোক, আর তারপরে দেখবি রিসেপশানে সাজানোর পর ওকে কেমন লাগে আজকে। আর আমরা মানে ওকে ওর সঙ্গে কন্টিনিউ আমরা গল্প করেছি, আর ও খুবই ফ্র্যাঙ্কলি আমাদের সঙ্গে গল্প টল্প করেছে। আর ওদের বাড়ি যেতেই ফার্স্ট আমাদের পায়েস আর মিষ্টি দিয়েছিল, তো আমরা অল্প করে খেয়েছি। খাওয়ার পর আর তারপর ওকে রেডি করতে চলে এসেছি, আর তারপরে চা বিস্কুট দিয়েই ছিল।
এর নাম পুষ্পিতা খাঁ। এই কত ভালো করে ওকে সাজিয়ে দিয়েছে দেখো। Thank you, খুবই কম সময়ে তুমি সাজিয়ে দিয়েছো আমাকে।
রিভিউ দিবে একটু।
দেখ পিছন দিকে ঘোর একটু।
সব শোনা, তুমি একা?
তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
রিভিউ দাও, রিভিউ।
রিভিউ দেবো?
হ্যাঁ,
এর থেকে ভালো কি রিভিউ দেবো? খুবই সুন্দর সাজিয়েছে। এবার তোমরা বলো কেমন সাজিয়েছে।
চোখটা বন্ধ করে একটু।
না সত্যি সত্যি বল। হ্যাঁ
সত্যি সত্যি বলো। ঠিক আছে, খুব বাজে লেগেছে।
না সিরিয়াসলি খুব ভালো, খুব খারাপ, মোটামুটি মোটামুটি বা একদম অরিজিনাল রিভিউ।
সত্যি সত্যি বলো। হ্যাঁ না ভালো হয়েছে, সত্যিকারে ভালো হয়েছে। তুমি ক্যামেরা করছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাও। Celebrity I am.
না, চোখটা একটু বন্ধ করো।
Oscar. মিষ্টি লাগছে।
আজকের খাওয়ার কথা অনেক করে বলছিল, তো আমরাই আর থাকতে চাইলাম না, কারণ এইদিকে আবার বাড়ি আসতে সমস্যা হবে, গাড়ি পেতে একটু অসুবিধা আছে। তো সেই কারণে আজকে আমরা ওদের বাড়ি আর খাওয়া দাওয়া করলাম না। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবো একটা নতুন ব্লগে। Tata, bye bye.